Pan card খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট। এই ডকুমেন্ট ছাড়া এখন কিন্তু তোমরা বিভিন্ন সরকারি যে কাজকর্মগুলো রয়েছে সেই কাজকর্মগুলো করতে পারবে না, তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারবে না, ইনকাম ট্যাক্স দিতে পারবে না। তার সঙ্গে সঙ্গে আরও কিন্তু প্যান কার্ডের হিউজ কাজ রয়েছে, তোমাদের একটি আইডি প্রুফ হিসেবে কাজ করে, তোমাদের এজ প্রুফ হিসেবে কাজ করে। তো এই যে কার্ডটি, এই কার্ডটি বানাতে কিন্তু অনেকেই হয়রানির মধ্যে পড়ে, অনেকেই কিন্তু ভাবে যে কোথার থেকে এই কার্ডটি বানাবো, কেমন করে এই কার্ডটির জন্য অনলাইনে আবেদন করব এবং এই কার্ডটি কেমন করে পাবো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো 2024-এ দাঁড়িয়ে কি করে শুধুমাত্র নিজের মোবাইল অথবা কম্পিউটার থেকে কোনো রকমের কোনো আইডি না নিয়ে শুধুমাত্র অনলাইনে নিজের মোবাইলের মধ্যে গিয়ে একদম ইজিলি তোমরা একটি প্যান কার্ডের জন্য আবেদন করতে পারবে সেই পদ্ধতি। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে তোমরা খুব সহজেই একটি প্যান কার্ডের জন্য আবেদন করবে। তো pan card তোমরা দুইটি ওয়েবসাইট থেকে আবেদন করতে পারো, একটি হলো NSDL থেকে করতে পারো এবং তোমরা আরেকটি ওয়েবসাইট থেকে করতে পারো, সেটি হলো UTIITSL। UTIITSL যদি তোমরা লেখো, UTIITSL লিখে যদি এই ওয়েবসাইটটিতে আসো, এই ওয়েবসাইট থেকেও তোমরা কিন্তু প্যান কার্ডের জন্য আবেদন করতে পারো। তবে আমি রিকমেন্ড করবো তোমরা NSDL থেকে এই আবেদনটি করবে। NSDL লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি অপশন চলে আসবে। 2 নম্বরে দেখতে পাচ্ছ অনলাইন প্যান অ্যাপ্লিকেশন NSDL, এই অপশনটিতে ক্লিক করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে প্যান অ্যাপ্লিকেশনটি তোমাদের সামনে চলে আসবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে এসে সবার প্রথমে অ্যাপ্লিকেশন টাইপ, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু আমাদের খুলে গেছে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লাই অনলাইন। তো এইখানে আমাদের অ্যাপ্লিকেশন টাইপ দিতে হবে, তার সঙ্গে সঙ্গে এখানে ক্যাটাগরি চুজ করতে হবে। তো এখানে অ্যাপ্লিকেশন টাইপে আমরা নিউ pan card দিয়ে দেবো, ইন্ডিয়ান সিটিজেন, এবং এখানে কিন্তু ক্যাটাগরির মধ্যে ইন্ডিভিজুয়াল চুজ করবো। তারপরে এখানে টাইটেল দিতে হবে শ্রী শ্রীমতী কুমারী। তো এখানে তোমরা শ্রী শ্রীমতী কুমারীর মধ্যে একটি চুজ করবে এবং তারপরে এখানে যার জন্য আবেদন করবে তার যে লাস্ট নেম দিতে হবে, ফার্স্ট নেম দিতে হবে এবং মিডিল নেম এইখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এইখানে ডেট অফ বার্থ দিতে হবে এবং এখানে ইমেল আইডি দিয়ে দেবে, এখানে মোবাইল নাম্বার দিয়ে দেবে। দিয়ে এই যে ডিক্লারেশন, এইখানে ডিক্লারেশনে ক্লিক করে যদি তোমরা ডিক্লারেশনটি শুনতে চাও সেই ক্ষেত্রে এইখানে ল্যাঙ্গুয়েজটি চুজ করবে, করে প্লে অডিওতে ক্লিক করবে। এই ডিক্লারেশনটি তোমাদের পড়ে শোনাবে এবং যদি না শোনার দরকার হয়ে থাকে সেই ক্ষেত্রে তোমরা নিচের দিকে চলে যাবে এবং নিচের দিকে গিয়ে এইখানে সাবমিটে ক্লিক করে দেবে। এইখানে ক্যাপচাটিতে I am not a রোবটে click করে সাবমিটে ক্লিক করে দেবে। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এইখানে একটি টোকন নাম্বার তোমরা দেখতে পারবে। এই টোকন নাম্বারটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, সেই জন্য এই টোকেন নাম্বারটিকে তোমাদের নোট করে রাখতে হবে। তো এই টোকেন নাম্বারটিকে আমি এইখানে কপি করে নেব, তোমরা চাইলে এইখানে এই টোকেন নাম্বারটিকে কপি করতে পারো। কপি করে নিয়ে এখানে কন্টিনিউ উইথ প্যান অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে ক্লিক করে দেবে। কন্টিনিউ উইথ প্যান অ্যাপ্লিকেশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে এইখানে তোমাদের মোট 5টি স্টেপ কমপ্লিট করতে হবে। যে এখানে তোমাদের গাইডলাইন্স রয়েছে সবার প্রথমে, তারপরে রয়েছে পার্সোনাল ডিটেলস, তারপরে রয়েছে কন্ট্যাক্ট অ্যান্ড আদার ডিটেলস, তারপরে AO code দিতে হবে, তারপরে এখানে ডকুমেন্ট ডিটেলস দিতে হবে। তো সবার প্রথমে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা submit digitally through eKYC and e sign. দ্বিতীয় নম্বরে রয়েছে submit scan image through e sign. তারপরে রয়েছে ফরওয়ার্ড অ্যাপ্লিকেশন ডকুমেন্ট ফিজিক্যালি। তো এখানে সবথেকে বেস্ট অপশন হলো দ্বিতীয়টি, অর্থাৎ তোমাদের ইমেজ স্ক্যান করে ই সাইনের মাধ্যমে তোমাদের এই ফর্মটি ফিল আপ করতে হবে। তো তোমরা এটিতে ক্লিক করে দেবে, দ্বিতীয় অপশনে ক্লিক করবে। দ্বিতীয় অপশনে ক্লিক করার পর নিচের দিকে আসবে এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ whether physical PAN card is required. তো এখানে তোমরা ইয়েস করে দেবে। দেওয়ার পর নিচের দিকে চলে আসবে। এইখানে এসে তোমাদের আধার নাম্বার দিতে হবে এবং এইখানে নেম অ্যাজ পার আধার লিখে দিতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ নাম, তার সঙ্গে সঙ্গে ডেট অফ বার্থ এবং এখানে জেন্ডার দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে আসবে এবং এখানে দেখতে পাচ্ছ তোমাদের আরও কোনো নাম আছে কিনা সেটি এখান থেকে চুজ করবে। তো এইখানে দেওয়ার দরকার নেই। তারপরে এইখানে তোমরা দেখতে পাচ্ছ whether mother is a single parent. তো এই ক্ষেত্রে তোমরা যদি মাদার সিঙ্গেল প্যারেন্ট হয় সেক্ষেত্রে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। দেওয়ার পর নিচের দিকে এসে এইখানে তোমরা ফাদার নেম দিতে হবে, ফাদার সার নেম এবং এইখানে ফার্স্ট নেম, বাবার ফার্স্ট নেম, তার সঙ্গে সঙ্গে মাদার সারনেম এবং মাদার ফার্স্ট নেম। যদি মায়ের নাম দিতে চাও দিতে পারো, নাহলে দিতে হবে না। এইখানে তোমরা দেখতে পাচ্ছ অপশনাল। তারপরে দিয়ে নিচের দিকে চলে আসবে। দেওয়ার পর তোমরা নিচে দেখতে পারবে parent names to be printed on the PAN card. তো এখানে তোমরা ফাদার নেম রয়েছে, ফাদার নেমে ক্লিক থাকবে, এখানে নেক্সটে ক্লিক করে দেবে। দেওয়ার পর এখান থেকে ইনকাম সোর্স চুজ করতে হবে, এখানে ইনকাম সোর্স চুজ করে নেবে। তারপরে এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের অ্যাড্রেস অফ কমিউনিকেশন, এখানে তোমরা রেসিডেন্স দিতে চাও না অফিস দিতে চাও সেটি দিয়ে দেবে। তো এখানে রেসিডেন্ট দিয়ে তোমরা নিচে এসে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ফিল করে দেবে। এখানে তোমাদের ভিলেজ নেম, তার সঙ্গে সঙ্গে এখানে তোমাদের রোড এবং street, lane, post office name, তার সঙ্গে সঙ্গে এখানে sub division name, district name, country name, তার সঙ্গে সঙ্গে এখানে স্টেট, পিনকোড এবং এখানে জিপ কোড দিতে হবে। দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে, অফিস অ্যাড্রেস কিন্তু দিতে হবে না। নিচে এখানে এসে তোমরা দেখতে পাচ্ছ টেলিফোন নাম্বার, এখানে কান্ট্রি কোড দিতে হবে। যদি তোমাদের টেলিফোন নাম্বার থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানে কান্ট্রি কোডটি চুজ করে নেবে ইন্ডিয়ার জন্য। এখানে তোমাদের মোবাইল নাম্বার রয়েছে, ইমেল আইডি রয়েছে এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ এটি কিন্তু অলরেডি চুজ থাকবে। এখানে তোমরা নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে আসবে যে এখানে এও কোড দিতে হবে। তো এখানে তোমরা ইন্ডিয়ান সিটিজেন চুজ করবে। যখনই ইন্ডিয়ান সিটিজেনসের চুজ করবে এখানে স্টেট দিতে হবে, তোমরা স্টেট চুজ করবে, সিটি চুজ করবে এবং এখানে তোমাদের এরিয়া নেম দিয়ে দেবে। দিয়ে যখনই তোমরা ফেচে ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমাদের ডিটেলস চলে আসবে। এইখানে তোমরা দেখতে পাচ্ছ এইখান থেকে তোমরা তোমাদের জন্য সঠিক সেটি চুজ করার সঙ্গে সঙ্গে এইখানে এরিয়া কোড কিন্তু অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে ডকুমেন্ট ডিটেলসের মধ্যে আসবে। এইখানে এসে তোমরা সমস্ত প্রুফ, এইখানে যে তোমাদের এখানে আইডেন্টিটি প্রুফ, তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস প্রুফ এবং ডেট অফ বার্থ প্রুফ জানতে চাচ্ছে, সব ক্ষেত্রে তোমরা এখানে আধার কার্ড চুজ করবে। করার পর এইখানে এসে তোমরা হিমসেলফ হারসেলফ করে দেবে, এখানে প্লেস দিয়ে দেবে। দেওয়ার পর নিচের দিকে এসে এখানে তোমাদের ফটো এবং সিগনেচার আপলোড করে দেবে।
দিয়ে তোমাদের এইখানে কিন্তু আধার কার্ডের যে পিডিএফ সেটি আপলোড করে দিতে হবে, দিয়ে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটি পেমেন্ট পেজ চলে আসবে, যেখানে তোমাদের 107 টাকা পেমেন্ট করতে হবে। যখনই পেমেন্ট হয়ে যাবে সঙ্গে সঙ্গে একটি অ্যাকনলেজমেন্ট স্লিপ চলে আসবে, যেই অ্যাকনলেজমেন্ট স্লিপটি তোমাদের নিজের কাছে রেখে দিতে হবে এবং 7 থেকে 10 দিনের মধ্যে তোমরা তোমাদের pan card পেয়ে যাবে। তো আশা করি একটি প্যান কার্ডের জন্য কী করে আবেদন করতে হবে অনলাইনে সেই পদ্ধতি তোমরা দেখলে এবং বুঝলে। এই পদ্ধতিতে যদি তোমরা প্যান কার্ডের জন্য আবেদন করো তাহলে খুব সহজেই, অর্থাৎ 7 থেকে 10 দিনের মধ্যে, হায়েস্ট 15 দিনের মধ্যে তোমাদের যে pan card, সেই pan card পোস্ট অফিসের মাধ্যমে তোমাদের যে পোস্ট অফিস রয়েছে তোমাদের পোস্ট অফিসে চলে আসবে এবং সেই প্যান কার্ডটি তোমরা কালেক্ট করে নিতে পারবে। তো আশা করি এই যে ভিডিওটি, এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে হবে, ফরওয়ার্ড করতে হবে বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এইরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে দেখার জন্য। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।